মৃত্যুর পরে অনেক কিছুই পেল তিলোত্তমা, শুধুমাত্র সুবিচারটুকু ছাড়া। রাতের পর রাত জাগল মানুষ, এগলি ওগলি, শহর থেকে পাড়া। নেচে গেয়ে, ছবি এঁকে, চিৎকারে, চোখের জলে প্রতিবাদ হলো খুব। কিছু মানুষের নড়ল টনক, তো কিছু মানুষ নিশ্চুপ। সোশ্যাল মিডিয়া জুড়েও হলো তোলপাড়, এডিটিং ভিডিওর ছড়াছড়ি। কেউ সত্যিই অন্তর থেকে জানালো প্রতিবাদ, কেউ ভিউয়ার কামালো তাড়াতাড়ি। খবরটা শোনা মাত্রই কারো ভেতরটা উঠল জ্বলে, কেউ বা আবার রইল মরার মতো। আমার আপনার তো দুদিনের কান্না, আর অভাগীর মা বাবার সারা জীবনের ক্ষত। বেঁচে থাকলে হয়তো জীবনটা তার অন্যরকম হতো, ঠিক সাজানো গোছানো একটা বাগানের মতো। এখন বাগান আছে, আছে মালি, ফুলবিহীন পাতাবিহীন শুষ্ক তরু যত। বেঁচে থাকলে মানুষের প্রাণ বাঁচিয়ে সুখ কুড়িয়ে নিত যে আঁচল ভরে। একটা পাশবিক রাতে সবটা শেষ। এখন রক্ত, কেবল রক্ত তার সবটা আঁচল জুড়ে। মৃত্যুর পরে অনেক কিছুই পেল বোন আমার, শুধুমাত্র সুবিচারটুকু ছাড়া। কি করে সুবিচার পাবে সে? আমাদের সভ্য সমাজে যৌনাঙ্গের কাছে যে রোজ হারে এই নড়বড়ে শিরদাঁড়া।